মাঠের লড়াইয়ে খারাপ সময়টা কিছুতেই যেন পিছু ছাড়ছিল না, কিন্তু চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে পেয়েই জ্বলে উঠল আর্জেন্টিনা। নিজেদের মাঠে বিধ্বস্ত করল প্রতিবেশীদের। বিশ্বকাপ বাছাই পর্বে লিওনেল মেসিকে ছাড়াই আলবি সেলেস্তেরা জিতল 4-1 গোলে। দলে ছিলেন না Lionel Messi, Lautaro Martinez, Paulo Dybala সহ নিয়মিত একাদশের আরও কয়েকজন ফুটবলার। কিন্তু নিজেদের মাঠে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের পেয়েই হেসে খেলেই হারিয়ে দিল কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। ম্যাচের মাত্র 4 মিনিটে অসাধারণ এক গোলে আর্জেন্টিনাকে লিড এনে দেন হুলিয়ান আলভারেজ। এরপর দ্বিতীয় গোলটি করেন এনজো ফার্নান্দেস। ম্যাচে 37 মিনিটে দুর্দান্ত গোল করে লিড বাড়ান ম্যাক অ্যালিস্টার। 72 মিনিটে চতুর্থ গোল এনে দেন জুলিয়ানো সিমেওন। অবশ্য ম্যাচের 26 মিনিটে ব্রাজিলকে সান্ত্বনার গোলটি এনে দিলেন ম্যাথুস কুনহা, কিন্তু খেলায় ফিরতে পারেনি তারা। ব্রাজিলের বিপক্ষে মাঠে নামার আগে 2026 বিশ্বকাপের টিকিট পেয়েছে আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকার প্রথম দল হিসেবে ফুটবলের বৈশ্বিক আসরে জায়গা করে নিয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। এ নিয়ে আর্জেন্টিনার বিপক্ষে 5 ম্যাচ ধরে জয়ের দেখা নেই ব্রাজিলের। 5 ম্যাচের মধ্যে 4টিতেই হার মেনেছে কোচ দারিভালের শিষ্যরা। তিনবারের বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিল সবশেষ জয় পেয়েছিল 2019 সালের কোপা আমেরিকায়। Desk report, Ajbarta, Dhaka.